নতুন করে নেন ভিডিও। হ্যাঁ
ঠিক আছে, এই
দেখেন
দাঁড়ান এক মিনিট, শুরু করেন।
হ্যাঁ, শুরু করেন।
শুরু করছেন? হুম।
সেবাই যাই।
বাবু ভাই আপনি তো বোঝেন না, আপনি কাটেন। এখানে দাঁড়ান, আপনি ক্যামেরা এদিক ঘুরান, ওনারটা তো এদিক হবে।
জি জি, সব ছবি
এটা নতুন করে দেন। হ্যাঁ
আর একটু চাপেন আলামিন ভাই, চাপেন।
ওই দিচ্ছি।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে।
বলেন বলেন। হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমার দুঃখ কষ্ট দেখে আমাদের কমিশনার স্যার ভাই আমাকে মাঝে মধ্যে আমি তার কাছে যাই, সে গেলে আমার এই ধরো 1500 আম্মা করে দেয়, আমার অনেক সহযোগিতা করে এই রমজান কমিশনার ভাই। তা যাই হোক, তিনি আমার কষ্ট দুঃখ দেখে এই লোকগুলো হাতে করে নিয়ে আইছে। একটা কোম্পানির মধ্যে যখন যোগাযোগ করাই দিচ্ছে, তো যাই হোক আমি তাতে রাজি আছি। এখন সে কমিশনার ভাই যদি কয় যে তুমি ওই যে গাড়াই ফলো, আমি সেই গাড়াই ফলেছি। এখন কী কম, অন্য কোনো কমিশনার সাহেব যদি না আসতো তাহলে কিন্তু আমি এই বাজেটে কোনো সময় রাজি হইতাম না। তো ভাই যখন নিয়ে আইছে আমার কোনো আপত্তি নেই।
ধন্যবাদ। ধন্যবাদ। কাজ করেন, আপনার পাশে আমাদের এলাকাবাসী আছে।
আলহামদুলিল্লাহ।
আজকে যে কি আপনাদের যে কি কোম্পানি এটা
আমার প্রতি আপনারা সবাই একটু খেয়াল নেবেন যেন আমি কষ্ট না পাই।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা এক সময়ের বাংলাদেশের তুমুল জনপ্রিয় বাংলা মহিলা শিল্পীর ভিতরে অন্যতম, আপনারা জানেন কাঙ্গালি সুপিয়ানি, বাংলাদেশের আনাচে কানাচে 68 গ্রাম বাংলার যিনি জনপ্রিয় সঙ্গীত শিল্পী। তো আজকে আমি আলামিন খান ওনার এখানেই আসছি, আর আমার সাথে আছেন সুনামধন্য আমাদের এই সাভারের পৌরসভা ১ নম্বর কাউন্সিলর, আমাদের খুব কাছের প্রিয় বড় ভাই রমজান ভাই। তো আমি ওনার নাগরিক টেলিভিশনে একটা নিউজ দেখেছিলাম গত পরশু দিন। সেই নিউজটি দেখেই আমার অনেক খারাপ লেগেছে যে আমাদের শিল্পীরা কেন এইভাবে লাস্ট ফিনিশিংয়ে এসে লাস্ট সময় এসে দুঃখে দুঃখে মরবে। তো সেই দেখার পরে আমার যে কোম্পানি আছে, আমার খুব প্রিয় গীতিকার, প্রিয় মানুষ প্রসেনজিৎ মণ্ডল দা, আমার দাদার সাথে কথা বলে দাদা আমাকে বললেন যে তাহলে আপনি যান, আমরা ওনার কোম্পানিতে আমরা বেশ কিছু গান করব, ওনাকে আমরা সাপোর্ট করব। ওনার এই বর্তমানে আমি দুঃসময় বলবো না, এটা দুঃসময় বলাটা কখনোই প্রশ্নই আসে না, আল্লাহ তাআলা যেভাবে যাকে রাখেন অবশ্যই ভালো রাখেন। কিন্তু আমরা আমাদের যদি 25টা গান ওনার গিয়ে যদি ওনার একটু উপকারে আসে, এটি আমি আল্লাহর কাছে শুক্রিয়া। তো সেই 25টা গান ওনার জন্য আমরা করতেছি এবং ওনাকে একটা ভালো অ্যামাউন্ট আমরা দিচ্ছি। আর ওনার যে উনি যেহেতু বলছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে একটা ভালো সাপোর্ট পাচ্ছেন, সেই সাপোর্টের অনুযায়ী আরও একটু সাপোর্ট পেলে উনি অনেক ভালোভাবে চলতে পারবে।
না, 10,000 টাকা দেয় বুঝছেন, প্রতি মাসে 10,000 টাকা।
যাক, আমি সেটাই বলতেছি। তো ওই সেই মাননীয় প্রধানমন্ত্রী সাপোর্টটা একটু আরেকটু সাপোর্ট পেলে উনি চলতে পারবে। তো সেই ক্ষেত্রে আমরা সেই দিকে তাকিয়ে আমরা জাস্ট ওনার এই 25টা গানের আমরা এগ্রিমেন্ট ইনশাল্লাহ আগামী সোমবারে করতে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। আর আমাদের বাংলাদেশের একজন সঙ্গীত শিল্পীর পিছনে এরকম বাংলাদেশের আমরা দেখেছি একজনের পিছিয়ে আমাদের সঙ্গীত শিল্পীর পিছনে যদি কোনো একটা শিল্পীর সমস্যা পড়ে, আরও 10 জন যদি এগিয়ে আসে, তাহলে আর সঙ্গীত শিল্পীদের শেষ ফিনিশিং কেউ বলবে না যে দুস্থ শিল্পী তারা, হ্যাঁ কেউ বলবো না, তারা অসহায় শিল্পী হয়ে যায়। এই শিল্পীর আমরা নাম শুনতে চাই না। তো এই হলো বন্ধুরা, সব ভালো থাকবেন। আর আমার এখানে কমিশনার সাহেব মানে কি বলবো, অত্যন্ত একজন ভালো মানুষ। তিনি নিজে এখানে নিজে নিয়ে আসছেন এখানে। উনি ওনার অফিসে অনেক ব্যস্ত ছিলেন, আমি দেখছি অনেক লোকজন ছিলেন। স্বাভাবিক একটা, আপনি জানেন একজন কমিশনার কতটা মানে ব্যস্ত থাকেন, ওনার বিভিন্ন কাজ করতে হয়, হ্যাঁ। তো সেই সময়টা নিয়ে উনি এখানে আসছেন, এই দায়িত্বটার জন্য আমি ওনাকে thank you জানাচ্ছি যে আপনি আসলে অনেক ইয়ে করছেন।
না, ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ।
Thank you ভাই।
আমাদের যে আজকে কাঙ্গালিনী সুফিয়া, আমাদের বরেণ্য কণ্ঠশিল্পী, যিনি অনেক বরেণ্য শিল্পী হয়েও একটু দুঃসহ অবস্থায় ছিল, তার পাশে আমরা শুধুমাত্র দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছি। জানি না কতটুকু করতে পারবো, তবে আজকে যে কোম্পানি কি নাম
আমার বাড়িটা বিক্রি করে ফেলেছি
আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
আপনাদের কোম্পানিটা, DP
ঋণের কারণে। থাকি।
DP music,
music company, যে আজকে আমাদের এই কাঙ্গালিনী সুফিয়া কণ্ঠশিল্পীর পাশে এসে সহায়তার হাত বাড়িয়েছেন, সেজন্য আমরা ডিপি মিউজিকের সম্মানিত পরিচালক সহ সকলকে আমরা সংশ্লিষ্ট যাতে করে আমাদের এই কাঙ্গালিনী সুফিয়ার কিছুটা কষ্ট দূর হবে আমরা আশা রাখি। এবং আগামীতে অবশ্যই আপনাদের সহ বিভিন্ন বিত্তশালীদেরকে জানাতে চাই যাতে এরকম কণ্ঠশিল্পীর পাশে এসে সকলেই সহযোগিতার হাত বাড়ায় এবং ওনার জন্য কষ্টটা দূর হয়।
মাশাআল্লাহ, thank you, thank you.
Thank you, thank you.
হ্যাঁ, আর একটা কথা
থাকেন।
Video করছেন দেখি।
শোনেন ভাই, ওই যে ইউটিউবে নাকি কয়, হ্যাঁ হ্যাঁ।
জি, ইউটিউব।
ইউটিউব হ্যাঁ।